কৃষ্ণ। শ্রদ্ধেয় সাধু গুরু বৈষ্ণব চরণে এই অভাজনের অসংখ্য কোটি দণ্ডবত। তো আজকের আলোচনার বিষয় শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। এই চৈতন্য চরিতামৃতে যে আজকের আলোচনার বিষয়, এখানে ভগবানের ভক্ত কোনো জাতিকুলা দ্বিবিচার নেই, কোনো সূচি ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য যে কেউ ভগবানের ভক্ত হতে পারে। তা এখানে এক বেদ, এই বেদের আমরা কিছু কথা শ্রবণ করব যে ভক্তের পরশে যে একটা অধম পামর যে সাধুতে পরিণত হয়, সেটা আমরা শাস্ত্রের মাধ্যমে দেখতে পাব। তাহলে এখানে কি বলছে, বেদ হয়া হয় পূজ্য ভাগবত্তম। বেদ মানে যিনি পশুকে এইভাবে হত্যা করে, নিরহ পশুগুলোকে তীরবিদ্ধ করে যন্ত্রণা দিয়ে মেরে তার যেমন সংসার প্রতিপালন করে, সেই রকম একজন এত পাপ করেও সে ভক্তে পরিণত হলো, তিনি ভাগবত্তম হলেন, তিনি ভাগবত হয়ে গেলেন। তাহলে কিভাবে হলো? আমরা শাস্ত্রে পাই পরশমণির পরশে লোহা সোনা হয়। তা যাই হোক, এই রকম আমরা বিভিন্ন তত্ত্বের মাধ্যমে বিভিন্ন কথা শ্রবণ করতে পারব। তা এই ভাগবত আলোচনা পরিবেশন করা আমার পক্ষে সম্ভব নয়। কেন? না আছে আমার ভক্তি, না আছে আমার শ্রদ্ধা, কোনোটাই আমার ভিতরে নেই। আর এই হরিকথা, কৃষ্ণ কথা, এই ভাগবত কথা তাহলে নিষ্কিঞ্চন কৃষ্ণ ভক্তের বদনে শ্রবণ করলে সেই ভক্তি প্রেমফল অধিকতর হয়। আমার মতো এই বিষধর সর্পের ন্যায় তো আমার এই বদনে হরিকথা শ্রবণ করে আপনাদের কতটুকু কল্যাণ হবে তা জানি না। আমার এই চঞ্চল মনকে স্থির করার জন্য হরিকথা, কৃষ্ণ কথা শ্রবণ করার আকাঙ্ক্ষা রাখি। তা এর মাধ্যম থেকেই যদি কারো উপকৃত হয়, যার জন্য আমি দু চারটা কথা এই ভিডিওতে দিয়ে থাকি। তা কাজে আমার বেশ আসনে বসার কোনো ক্ষমতা নেই, তবে আপনারা মহৎ জ্ঞানে, সাধুগুরু বৈষ্ণব জ্ঞানে যদি আপনারা একটু কৃপা করে আমাকে চরণধুলি দিয়ে আশীর্বাদ করেন, তবেই সম্ভব। মহতের কৃপা বিনা কোনো কার্য সিদ্ধ নয়। কৃষ্ণ ভক্তি তো অতি দূরের কথা, সংসার বন্ধন হয় না ক্ষয়, এ শাস্ত্রে আছে। কাজে মহজ্জনের করুণা কৃপা হলে অনেক কিছু সম্ভব। তাই আপনারা এই জ্ঞানে আমাকে একটু কৃপা করবেন। আর এই শাস্ত্র কথা আলোচনা করতে গিয়ে অনেক রসাভাস হবে, অনেক ভুল ত্রুটিও হবে, নিজ সন্তান মনে করে আপনারা ক্ষমা করবেন আর একটু কৃপা আশীর্বাদ করবেন। তাহলে চলুন আমরা এক বেদ ভক্তের কিছু আলোচনা শ্রবণ করি। তাহলে এখানে বলছে বেদ হয়া হয় পূজ্য ভাগবত্তম। তাহলে সে নিকৃষ্ট কর্ম করেও একজন ভাগবতে পরিণত হওয়া যায়। তাহলে কার পরশে হলো? তাহলে দেখেন, একদিন সেই নারদ ঋষি ত্রিবেণীতে স্নান করে কোথায় চললেন? একদিন শ্রী নারদ দেখি নারায়ণ ত্রিবেণী স্নানে প্রয়াগে করিলা গমন। ভগবান নারায়ণকে দর্শন করে ত্রিবেণীতে স্নান করে প্রয়াগে চললেন তীর্থে। সেই প্রয়াগ তীর্থে যখন উনি রওনা দিলেন, এবার কি করলেন? বনপথে দেখে মৃগ আছে ভূমে পড়ি, বান বিদ্ধ ভগ্নপাত করে ধরফড়ি। নারদ ঋষি যখন আকাশপথে চলছে, সেই সময় কি দেখলেন? বনের মধ্যে যে হরিণ তীরবিদ্ধ হয়ে মাটিতে পড়ে ধরফর ধরফর করছে। আর কি দেখল? যে এইভাবে আদমারা হয়ে তাহলে ধরপড় ধরপড় যখন করছে, তা নারদের দেখে তার মনে একটা এমন মানে আশ্চর্য হয়ে গেল, এ কেমন, একবারে যদি সে মারা যেত তাহলে কোনো ব্যাপার না, কিন্তু মারাও যায়নি, আবার এইভাবে যন্ত্রণা পাচ্ছে, এটা দেখে তো অনেকেরই মানে খারাপ লাগবে। তার মধ্যে হচ্ছে নারদ ঋষি একজন সাধু, তাই এবার সাধুর চোখে যদি এই রকম কিছু পড়ে, দুষ্ট লোকের আনন্দ হয় কিন্তু সাধুদের কষ্ট হয়। তফাৎটা এই জায়গায়। তাহলে যারা বৈষ্ণব হন, যারা সাধু হন, তাদের কিন্তু যে অন্তরে একটা করুণা, দয়া, ক্ষমা, সরলতা, ধৈর্য, তাহলে এই সমস্ত বস্তুগুলো তারা কিন্তু আলাদাভাবে দেখেন। আর দুষ্ট লোক এগুলো দেখে কিন্তু তারা হাসি ঠাট্টা করেন বা মজা পায় এরা। তাহলে এখানে বলছে, আর কত দূরে এক দেখেন শুকর, তৈসে বিদ্ধ ভগ্নপথ পাত করে ধরপর। তাহলে কিছু দূরে এগিয়ে নারদ দেখে যে আবার একটা যে শুকর তীরবিদ্ধ হয়ে ওই আত্মরা হয়ে ধরপর ধরপর করছে, প্রাণ বেরিয়ে যায়নি। তাহলে ওই সে এক শশক দেখে আর কত দূরে, জীব দুঃখ দেখি নারদ ব্যাকুল অন্তরে। কিছু দূরে দেখে আর একটা প্রাণী এইভাবে তীরবিদ্ধ হয়ে আছে। তাহলে এইভাবে এক এক জায়গায় এক একটা প্রাণীকে তীরবিদ্ধ করে আত্মারা করে এরা ধরপড় ধরপড় করছে। আর ব্যাধ একটা জায়গায় গাছের আড়ালে লুকিয়ে সব কিছু দর্শন করছে আর খুশিতে আত্মহারা। তাহলে এখানে দেখুন, তাহলে দেখুন কত দূরে দেখে ব্যাধ বৃক্ষ ও তো হয়া মৃগ মারিবারে আছে বান ফুরিয়া। কিছু দূরে দেখে নারদ ঋষি যে একটা গাছের আড়ালে ব্যাধ লুকিয়ে বানবিদ্ধ মানে সেই তীর ধনুকটা আবার হাতে ধরে আর একটা পশুকে হত্যা করবে এমন ধরনের একটা প্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে আছে যে আর একটা মারবে। শ্যামবর্ণ রক্তনেত্র মহাভয়ঙ্কর, ধনুর্বাণ হস্তে যেন যমদণ্ডস্বর। তাহলে এমন অবস্থা বেদের।
যেন চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসে এই রকম অবস্থা। আবার তার বর্ণটা হচ্ছে কালো, শ্যামবর্ণ। তাহলে দেখেও একদম ভয়ঙ্কর মূর্তি, মানে দেখেই যেন ভয় লেগে যায়, এইরকম তার মানে আকৃতি। তা এগুলো দেখে এবারে কি করলো নারদ ঋষি, চিন্তা করলো না দেখতে হবে। পথ ছাড়ি নারদ তার নিকটে চলিলা, নারদ দেখি মৃগ সব পলাইয়া গেলা। এবার যে মৃগ আদিকে আবার তীরবিদ্ধ করবে, মানে নতুন করে অন্য হরিণকে বা অন্য পশুগুলোকে তীরবিদ্ধ করবে, এরা দাঁড়িয়ে আছে। তা নারদ কি করলো, যে ওই যে হরিণগুলো দাঁড়িয়ে আছে সেই হরিণগুলোর পাশ দিয়ে আসলো। তা এইটা দেখে হরিণরা তো ভয়ে পালিয়ে গেল। এবারে ব্যাধ দেখে কি করলো, রাগে সে জ্বলে গেল, সে ভীষণ জ্বলে গেল। কেন? এই নারদের জন্য এই শিকারগুলো চলে গেল। এবার ক্রুদ্ধ হইয়া ব্যাধ তারে গালি দিতে চায়, নারদ প্রভাবে মুখে গালি নাহি আয়। হরে কৃষ্ণ। তাহলে এখানে দেখুন, তা যাদের এই রকম কোনো কৃষ্ণ ভক্তি নেই, যার কোনো বিশুদ্ধ জ্ঞান নেই, সে কিন্তু কখনো সম্মান কি জিনিস এগুলো কিন্তু বোঝে না, কোথায় কি বলতে হবে সেটা কিন্তু জানে না। তা এখানে কথা হচ্ছে যে ক্রুদ্ধ হয়ে ব্যাধ তারে গালি দেয়, সে গালি দিবে এমন একটা প্রস্তুতি নিল যে না গালাগাল দেবে, একটা ভাষা খারাপ করবে হয়তো, এমন ধরনের একটা তার মনোভাব এসে গেল যে এর জন্য আমার সে শিকারগুলো চলে গেল, এইটা একটা ভাবনা নিল। তা তখন এবারে ব্যাধকে দেখা মাত্রই তার কি হলো, তার ভাষার পরিবর্তন ঘটে গেল। কি ঘটে গেল? নারদ প্রভাবে মুখে গালি নাহি আয়। নারদকে দর্শন করা মাত্রই তার গালি আর মুখে আসলো না। তাহলে এখানে কি বুঝবেন? শাস্ত্রে বলছে সাধুর দর্শনে যায় মনের ময়লা, পর্শনে বারে প্রেম তরঙ্গ। তাহলে যখন কোনো সাধুগুরু বৈষ্ণবকে কেউ দর্শন করে, দর্শন করা মাত্রই মনের ময়লা যায়, মানে তার মনে যত কুটিলতা থাক না কেন, তার মনে যতই কিছু খারাপ থাক না কেন, যখনই একটা সাধুগুরু বৈষ্ণবকে দেখবে, দেখা মাত্রই তার মুখে কিন্তু কখনো খারাপ বাক্য আসবে না।
সে অনেক কিছু বললেও, বলতে চাইলেও মুখে কিন্তু আগে হরে কৃষ্ণ বা জয় নিতাই, মনে তেমনটা খুশি না হলেও কিন্তু খারাপ কথা বলবে না। তাহলে নারদের মতো একজন ঋষির বদন দর্শন করে এই বেদরও মন ফিরিয়ে গেল। কেন? গালি দিতে চাইলো, গালি আর মুখে বেরিয়ে আসলো না। তাহলে দেখেন সাধুসঙ্গের প্রভাবটা কি, যার জন্য শাস্ত্রে এই কথাটা বলছে, সাধুর দর্শনে যায় মনের ময়লা। এই যে ময়লাটা আগে দূরীভূত হয়ে গেল। কেন? যেটা অন্যায় কথা বলার কথা ছিল সেটা আর ব্যাধ বলতে পারলো না। কেন? দর্শনেই গেল আগে মনের ময়লা। এবার স্পর্শন করলে আবার কি হবে? তাকে স্পর্শ করলে কেন? পরশমণির পরশে লোহা সোনা হয়। এবারে যখন পরশমণিকে স্পর্শ করবে আমার মতো এই লৌহ দেহখানা, তখন তো সোনায় পরিণত হয়ে যাবে। ওই সাধুর হৃদয়ে, নারদের হৃদয়ে যে রাধাকৃষ্ণ সেই প্রেম ধন, কৃষ্ণ প্রেম ধন লুকিয়ে আছে, যখন সেটা কৃপা করে তাকে দেবে, আশীর্বাদ করবে, সেই কৃষ্ণ প্রেম যখন তার ভিতরে এসে যাবে, তখনই তো সে সোনা হয়ে যাবে, সে অমূল্য ধন হয়ে যাবে সে। যার জন্য বলছে নারদ প্রভাবে সে গালি দিতে পারল না। এই জন্য আমরা সাধুগুরু বৈষ্ণবকে দেখলে গালি দিতে পারি না, অন্তত মুখে হরে কৃষ্ণ জয় রাধে জয় নিতাই এগুলো এসে যায়। যার জন্য এই যে আমরা অনেক সময় বেশভূষা, মালা তিলক, বহির্বাস বিভিন্ন কিছু পরিধান করতে হয়, এগুলো করতে হয় কেন? এগুলো হচ্ছে বেড়া। এগুলো বেড়া যদি আমরা দিয়ে না রাখি তাহলে চিনবে কি করে মানুষ? অনেকে বলে এগুলো দিতে লাগে না। না, তুমি এমনি থাকবে, সহসায় আসবে না, সহসায় আসবে না। এবার যখন তোমার এই বেশখানা থাকবে, তুমি যেই হও না কেন, তখন এই বেশভূষার যে একটা আকর্ষণ, সেই আকর্ষণে তোমাকে মোহিত করবে। যার জন্য এই আচরণ বিধিগুলো ধরে রাখতে হয়। যার জন্য চৈতন্য মহাপ্রভু নিজে আচরিত ধর্মজীবকে শিখালেন। অনেকে বলে এগুলো রাখলে কি সাধু হয়? না, এগুলো রাখলে সাধু হওয়া না হওয়া সেটা বড় কথা নয়, কিন্তু তোমাকে এই আচরণ, এই বেশ তোমাকে রাখতে হবে, এটা বাধ্যতামূলক। কেন? এগুলো রাখার অর্থটাই হচ্ছে তোমাকে দেখে যেন জীব শিখতে পারে, তোমাকে দর্শন করে জীবের যেন সে মুখে কৃষ্ণ নাম আসে, হরি নাম আসে। এমনিতে সরাসরি কাউকে দেখলে কেউ বলবে না কিরে কীরকম আছিস, এইরকম বলবে। কিন্তু যখনই সাধু বেশ, এই বৈষ্ণব বেশ বা এই মালা তিলক বহির্বাস দেবে, অবশ্যই বলবে কি সাধু কোথায় যাচ্ছেন, বা বলবে জয় নিতাই।
তা যে কোনো একটা আসবে। তাহলে এই বেশভূষার ক্ষমতা আছে, মালা তিলকের ক্ষমতা আছে। তা না হলে নারদকে দেখে ওই যদি এমনি মানুষ থাকতো তো হয়তো মারামারি বাজত, কোনো গালাগাল বাজত, যে কোনো একটা কিছু হতো, খারাপ কিছু কথা কাটাকাটি হতো। কিন্তু যখনই দেখলো একটা সাধু মুনি ঋষি, কি করে ওখানে গালাগালটা দিবে, কি করে ওখানে ঝগড়া করবে, এটা তো সাধারণভাবে আমরা বুঝতে পারি। সেই রকম কাণ্ড হয়ে গেল বেদের। তাহলে এখানে কি হলো? গোসাই প্রণাম পথ ছাড়ি, প্রমাণ পথ ছাড়ি কেন এলা, তোমা দেখি মোর লক্ষ্য মৃগ পলাইলা। তখন বলছে বেদ যে গোসাইকে প্রণাম করে বলল যে গোসাই, আপনি ভালো রাস্তা দিয়ে যাওয়া বাদ দিয়ে এই রাস্তা দিয়ে কেন আসলেন? অন্য কোনো রাস্তা নেই? আমার শিকার দাঁড়িয়ে আছে আর আমি এখানে শিকার করব, আপনি সেই রাস্তায় এসে গেলেন। আপনার কি এই রাস্তায় আসা বিশেষ প্রয়োজন? আপনি কেন আসলেন এই রাস্তায়? অন্য কোনো পথ দেখলেন না? আর আপনার ভয়ে আমার শিকারগুলো যে এখন চলে গেল, এখন আমি কি করব? তখন নারদ কি বলছে? নারদ কহেন পথ ভুলি আইনু পুছিতে, মনে এক সংশয় হয় তাহা খণ্ডাইতে। বলছে আমি পথ ভুলে তোমার এখানে আসলাম। আসলে কি কথাটা তাই? নারদ কি পথ ভুলে গেছে, নাকি নারদ পথ জানে না? এখানে কিন্তু বেদকে বলছে, বেদ যখন ওইভাবে কথাটা বলল নারদকে যে আপনি অন্য পথে যাওয়া বাদ দিয়ে আমার শিকারের পথে আসলেন, আর আপনার ভয়ে যে আমার শিকারগুলো চলে গেল, আপনি আর পথ দেখতে পান না। নারদ বলছে পথ ভুল করে আমি তোমার এই পথে এসে পড়েছি। তা মনের মধ্যে আমার একটা সংশয় আছে, মানে একটা কথা আছে, সেটা আমি তোমার কাছে জিজ্ঞেস করব। তাহলে দেখুন নারদ ভুল করে এই পথে আসছে। তাহলে এখানে নারদ সরাসরি কি বোঝায়? তাহলে নারদ একজন হচ্ছে এত বড় ঋষি, যিনি ভগবানের 24 ঘন্টাই ভগবানের নাম ছাড়া থাকে না, এত বড় একজন ভগবানের ভক্ত, সে কি করে পথ ভুল করতে পারে? তারপরেও শাস্ত্রে আমাদের মতো পাপী তাপিকে জীব শিক্ষা দেওয়ার জন্য উনি কি বললেন যে পথ ভুল করে আমি এখানে এসেছি। তাহলে এখানে পথ ভুল করে নয়, এই বেদের মতো অধম পাপী দুরাচারী নরাধমকে উদ্ধার করার জন্য, তাকে এই কৃষ্ণ প্রেম রাধা প্রেম প্রদান করার জন্য নারদ এখানে আসলেন। কেন? সেই রাধা কৃষ্ণের, সে ভগবানের এই নাম প্রেম যদি এইভাবে অধম পামরকে দিয়ে যদি কৃপা না করা যায়, তাহলে নামের কোনো মহিমাই থাকবে না। তাহলে সেটা নারদ কিন্তু দেওয়ার জন্য, যার জন্য যে খারাপকে কি করে ভালো করা যায় সেটার জন্য কিন্তু নারদ এই রাস্তায় আসলেন। এটা দেখে তো নারদ অন্য রাস্তায় যেতে পারত, তাহলে নারদ কি করে এটা দিয়ে আসলো যে না, এইভাবে যদি জীবকে উদ্ধার করা না যায় তাহলে নামের কোনো মহিমাই থাকবে না। হরে কৃষ্ণ। তাহলে এবারে বেদ কিভাবে উদ্ধার হয় পরবর্তী ভিডিওতে আমরা দেখতে পারবো। তো আপনারা পরবর্তী ভিডিও বা পরবর্তী পর্বে এই বেদ কিভাবে বৈষ্ণবে পরিণত হলো আপনারা দেখতে থাকুন। আর এই আমার কথা নয়, এই ভাগবতের কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই Radha Rani 100% চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে একটু শেয়ার করবেন, যেন এই হরিকথা ভাগবত কথা এগুলো আমরা সবাই শ্রবণ করতে পারি। আর কিছু যদি জানার বিষয় থাকে, হয়তো বলতে পারবো না সব কিছু, তা আমার মধ্যে সব কিছু নেই, কেন আমি তো কোনো শাস্ত্রজ্ঞ নই। তো আপনারা কমেন্টেও লিখতে পারেন। আজকের আলোচনার বিষয় এখানে বিশ্রাম রাখি। পরবর্তী ভিডিও পরবর্তী পর্বে দেখতে থাকুন। রাধে রাধে। সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন, ভগবানের নাম শ্রবণ করুন। রাধে রাধে।